বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকালকে সালমান এফ রহমানের ব্যাপারে আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো আজকে সালমান এফ রহমান এবং আনিস ইসলামকে, সাবেক আইনমন্ত্রী, তাকে আজকে কোর্টে হাজির করা হয়েছে। চোখে বিশ্বাস হচ্ছিল না, কি দুর্বিষহ অবস্থা। মানুষ তাদেরকে হেলমেট পরিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, মানে যেভাবে চোর ডাকাতের মতো তাদেরকে নিয়ে যাচ্ছিল, যে আনিস ইসলাম মাহমুদের অধীনেই ছিল এই কোর্ট কাচারি, যে যন্ত্রটিকে মানুষের যে বিশ্বাসের স্থল, সেই কোর্টকে তারা গোলাম বানিয়ে ফেলেছিল। এবং বিচারের নামে যে হাস্যরসের যে মঞ্চ তৈরি করেছিল, সে মঞ্চে আজকে উনি নিজেই হাজির হলেন, গারদ ঘরে আজকে নিজেই হাজির হলেন। এমন অপমান, অপদস্থ, লাঞ্ছনা আসলে আমরা বাংলাদেশের মানুষ অতীতে দেখেছি কিনা আমি জানি না। অনেক সরকারের পতন হয়েছে, কিন্তু সেই পতনের পরবর্তী পর্যায়ে যেভাবে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে, এভাবে অতীতেও অনেককে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু জনগণের যে বিরূপ, যে কেউ জুতা উড়িয়ে মারতেছে, কেউ ডিম উড়িয়ে মারতেছে, কেউ ইট উড়িয়ে মারতেছে, যেভাবে তিরস্কার বর্ষণা, এটা আসলে বাংলাদেশের মানুষ খুব কমই দেখেছে। দশ দিন আগেও যেই ব্যক্তিটি ছিল মহাপরাক্রমশালী, প্রতাপশালী, আজকে কি নির্মম পরিহাস। আল্লাহ সবকিছু দেখেন এবং এক সময় তার প্রতিদানও দেন। আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন। উনি সংসদে দাঁড়িয়ে একবার বক্তব্যে বললেন যে মানুষের উপর আপনারা নির্যাতন করবেন না, বিরোধী দলের উপর দমন পীড়ন করবেন না, তাহলে একদিন আপনারাও ভুক্তভোগী হবেন। সেই কথাটি কিন্তু আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলে নেননি। এবং আমাদের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক কাদের সাহেব, উনিও প্রায় বলতেন যে ক্ষমতা গেলে পিঠের চামড়া থাকবে না। মুখে বলতেন, কিন্তু বিশ্বাস করতেন না যে তাদের ক্ষমতা কখনো চলে যাবে। এটা তারা স্বপ্নেও কখনো ভাবেনি। তারা মনে করেছে আজীবন তারা ক্ষমতায় থাকবে, তাদের মৃত্যুর পরও তাদের বংশধররা ক্ষমতায় থাকবে। এজন্যেই মানুষের উপর নির্যাতন, অত্যাচার, এইভাবেই রাজনৈতিক নেতাদেরকে অপমান অপদস্থ এভাবেই তারা করেছে। মওদুদ সাহেব এই আওয়ামী লীগের সময় উনি যখন বেঁচে ছিলেন, যখন ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়, উনি বলেছিলেন যে এই একাশি বছর বয়সে মিথ্যা মামলায় আর জেলে যেতে মন চায় না। এই যে সম্মানিত অনেক রাজনীতিবিদ, অনেক প্রবীণ রাজনীতিবিদ, তাদেরকে যেভাবে অপমান অপদস্থ করে এই ভ্যান গাড়িতে উঠিয়ে বসার চেয়ারটিও দিতেন না, প্রচণ্ড গরমের মধ্যে কি নির্মম অত্যাচার অনাচার, এটা বাংলাদেশের মানুষ দেখেছে। আজ সেই একই জিনিস আপনাদের সাথে ঘটল। এবং বাকি যে আওয়ামী লীগের নেতারা আছেন, স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী সহ, যত সহজে বলেন আমি বাংলাদেশে ফিরে যাব, জিনিসটা তত সহজ নয়। ইতিমধ্যে আজকে থেকে মামলা শুরু হয়ে গেছে এবং আপনার আসতে হবে না, আপনাকে এই বাংলাদেশের মানুষ আসতে বাধ্য করবে। পৃথিবীর কোথাও আপনার জায়গা হবে না। আপনি ইন্ডিয়ার তোষামোদ করতে গিয়ে আমেরিকা, ইউরোপ, সারা পৃথিবীকে আপনি আপনার বিপক্ষে দাঁড় করিয়েছেন এবং বাংলাদেশের মানুষকে যেভাবে অবজ্ঞার সুরে আপনি তুচ্ছ তাচ্ছিল্য, মুখ ভেঙ্গিয়ে চেঙ্গিয়ে কথায় কথায় রাজাকারের বাচ্চা, এই জিনিসগুলো, এবং আপনার দেখা দেখি আপনার মন্ত্রী, এমপি, পাতি নেতা সবাই একই ধরনের আচরণ করেছে। আমি গত পনেরো বছর বহু ভিডিও আপলোড করেছি এবং এই আন্দোলন চলাকালীন সময়েও আমি প্রায় সাত আটটি ভিডিও আমি দিয়েছি এবং প্রত্যেকটি ভিডিওতেই আমি একটি আপেক্ষ করেছি যে ক্ষমতা চিরস্থায়ী নয়, যে কোনো মুহূর্তে ক্ষমতা চলে যেতে পারে। এবং আমি আমার শেষ দুইটি ভিডিওতে আমি বলেছিলাম এই স্বৈরশাসকের পতন হবেই। আসলে প্রত্যেকটা মানুষের ধৈর্য সীমা, ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। মানুষ আর বরদাস্ত করতে পারতেছিল না এত অত্যাচার, এত অনাচার, এত দাম্ভিক্য, এত অহংকার, এত নিপীড়ন মানুষের বরদাস্তের বাইরে চলে গিয়েছিল। যার জন্যে আজকে সালমান এফ রহমান আর আনিসুল হকের যে পরিণতি আমি দেখলাম, জুতা উড়িয়ে মারা, ইট মারা, ডিম মারা, এই অপমান অপদস্থ যারা যারা আওয়ামী লীগের কুকর্ম করেছে, যারা যারা মানুষের উপর অত্যাচার অনাচার করেছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে হয়রানি করিয়েছে, অপমান অপদস্থ করেছে, ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে, তাদের সবার পরিণতি একই রকম হবে। কিন্তু যারা আওয়ামী লীগের ভালো মানুষ, আওয়ামী লীগের যারা ভালো নেতা, আমার বিশ্বাস একজনের উপরও অন্যায় আচরণ করবে না এই সরকার। তার কারণ কোর্টকে এই সরকারের অবশ্যই নিরপেক্ষ করে দিতে হবে, সব কিছু স্বাধীন করে দিতে হবে, যাতে সবাই ন্যায় বিচার পায়, কারো উপর যাতে জুলুম অত্যাচার করা না হয়। যে জুলুম করেনি, যে অত্যাচার করেনি, সে দুর্নীতি, যে দুর্নীতি করেনি, তার বিরুদ্ধেও যাতে আক্রোশের বশবর্তী হয়ে একটি আওয়ামী লীগের নেতার উপর যাতে অবিচার করা না হয়। যারা অত্যাচার করেছে, অনাচার করেছে, এই কোমলমতি শিশু, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, শিক্ষার্থীদের হত্যা করেছে, তাদের বিচার চরমভাবে করা হোক। এবং এই পনেরো বছর আওয়ামী লীগ যে অবিচার অত্যাচার করেছে সেটাও কঠিন থেকে কঠিনভাবে বিচার করা হোক, যাতে ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে এভাবে মানুষের উপর, অন্য বিরোধী রাজনৈতিক দলের উপর পীড়ন না চালাতে পারে। এবং এই সরকারকে এমন একটি ব্যবস্থা করতে হবে যেই ব্যবস্থার মাধ্যমে রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলোকে এমনভাবে হাত পা বাঁধতে হবে যাতে করে ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক সে যাতে নিপীড়ন না চালাতে পারে। আমি অবশ্যই কি ধরনের রাজনীতি আগামী দিন হতে পারে সেইভাবে সেই ব্যাপারে আবার আমি আলাপ করব। আজকে শুধু আমি বর্তমান যে ভয়াবহ অবস্থা, যে জিনিসটা দেখে আমার কাছে মনে হয়েছে এমন অপমান, অপদস্থ, লাঞ্ছনার থেকে মৃত্যু অনেক শ্রেয় ছিল। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।